ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতার শহর রাজধানী ঢাকা। এই ঢাকার ইতিহাস বেশ পুরনো। সেই ঐতিহ্যকে ধারণ করে বুড়িগঙ্গা নদীর পাশে সদরঘাট টার্মিনালের ছাদে গড়ে উঠেছে পাঁচ তারকা মানের চমৎকার ও দৃষ্টিনন্দন Buriganga river view. Buriganga river view রেস্টুরেন্টটি আট দশটা সাধারণ মানের রুফটপ রেস্টুরেন্ট না। এর শৈল্পিক ডিজাইন রেস্টুরেন্টটির সৌন্দর্যে বাড়তি মাত্রা যোগ করেছে। পাখির চোখে এই রেস্টুরেন্টটি একটি জাহাজের মতো মনে হবে। বুড়িগঙ্গা রিভারভিউ রেস্টুরেন্টে বসে আপনি যেন জাহাজের ডেকে বসে খাবার খাওয়ার এক রোমাঞ্চকর অনুভূতি পাবেন। বুড়িগঙ্গা রিভারভিউ রেস্টুরেন্টটি নির্মাণে নিজস্ব নির্মাণশৈলী অনুসরণ করা হয়েছে। বুড়িগঙ্গা রিভারভিউ রেস্টুরেন্টের দেয়ালে ব্যবহার করা হয়েছে প্রায় সত্তর বছরের পুরানো ইট, যা এর নান্দনিক সৌন্দর্যকে অনেকাংশেই বাড়িয়ে দিয়েছে। বুড়িগঙ্গা রিভারভিউ নির্মাণে পুরনো ঢাকার ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। এর ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র ডিজাইন খুবই নান্দনিক। এর এক্সটেরিয়র ডিজাইনে ছোট বড় বেশ কয়েকটি পাল রয়েছে, যা একটি জাহাজের অবয়ব হিসাবে ফুটে উঠেছে। বুড়িগঙ্গা রিভারভিউ কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা যায় এর নির্মাণের পেছনের কথা। পাঁচ তারকা হোটেল কিংবা রুফটপ রেস্টুরেন্টের সবকয়টি নতুন ঢাকার অভিজাত এলাকায় রয়েছে। পুরনো ঢাকার ঐতিহ্যকে লালন করে অভিজাত এলাকার পাঁচ তারকা মানের রেস্টুরেন্ট যদি পুরনো ঢাকায় নির্মাণ করা যায়, সেই চ্যালেঞ্জকে সামনে নিয়েই এই বুড়িগঙ্গা রিভারভিউ রেস্টুরেন্ট নির্মাণ করা হয়। বুড়িগঙ্গা রিভারভিউ রেস্টুরেন্টে কোনো প্রকার ফুড ব্লগিং করা যাবে না। এই রেস্টুরেন্টে বসে আপনি ছবি তুলতে পারবেন, কিন্তু কোনো প্রকার ভিডিও কিংবা ফুড ব্লগিং বা ইউটিউবিং আপনি করতে পারবেন না।
It's a new environment. আর রেস্টুরেন্টটা খুবই সুন্দর।
The নদীটা মানে এরকম এনভায়রনমেন্ট আমি আসলে কোনো কোনো সময় দেখিনি, আমাদের ওখানে এরকম চলে না। So I'm really enjoying it. তোমার কেমন লাগতেছে সো ফার?
আমারও খুব ভালো লাগতেছে। আর আমরা বরিশাল থেকে এসেছি, তো ঢাকাতে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট করেছে রিভার সাইডে, তো খুবই ভালো লেগেছে। আর এখানের পরিবেশটা খুবই সুন্দর। I hope আমি নেক্সট টাইম আবারও আসবো।
To the focus YouTube চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের কাছে তথ্য ও বিনোদনমূলক ভিডিও উপস্থাপন করার চেষ্টা করি। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে। বুড়িগঙ্গা রিভারভিউ খাবার সম্পর্কে বলতে গেলে এখানে ওরিয়েন্টাল, কন্টিনেন্টাল, অ্যারাবিয়ান, মোগল এবং পুরনো ঢাকার শাহী কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও সহ সব ধরনের খাবার পাবেন একই ছাদের নিচে। বুড়িগঙ্গা রিভারভিউতে রয়েছে একদল অভিজ্ঞ শেফ, এর মধ্যে মিশরীয় অভিজ্ঞ শেফ, যার হাতে তৈরি অ্যারাবিয়ান খাবারের স্বাদ আপনি উপভোগ করতে পারবেন।
Hello everyone, I am Chef Jewel Rosario from Buriganga Riverview Restaurant. Buriganga Riverview Restaurant পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নাগরিক কর্মব্যস্ততা ও একটু নিরিবিলি সময়ে খাবার উপভোগ করতে চাইলে আপনি আপনার পরিজনকে নিয়ে চলে আসতে পারেন রাজধানী পুরনো ঢাকার সদরঘাট টার্মিনালের উপর নির্মিত পাঁচ তারকা মানের চমৎকার ও দৃষ্টিনন্দন বুড়িগঙ্গা রিভারভিউতে। আশা করছি আপনার সময় বেশ ভালোই কাটবে।